এক্সিট পুল নিয়ে আলাদা করে কোনো মন্তব্য করার কিছুই নেই। 4 তারিখ পর্যন্ত সময় অপেক্ষা করতে হবে। নির্বাচনে এক পক্ষ জিতবে তো আরেক পক্ষ হারবে, এর বাইরে আর কিছুই বলার নেই। লোকসভা নির্বাচনে ভোটগ্রহণ প্রক্রিয়া শেষ হবার পর বিভিন্ন সংস্থার এক্সিট পুল প্রসঙ্গে এমনটাই মন্তব্য করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
দেশের নির্বাচন কমিশনের পূর্ব ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই শেষ হয়েছে অষ্টাদশ লোকসভা নির্বাচন। গতকাল সপ্তম দফা ভোট গ্রহণ প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ হল ভোট নেওয়ার কাজ। এবার পালা গণনার কাজ। কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী 4 জুন সবকটি কেন্দ্রে ফলাফল ঘোষণা করা হবে। তার জন্য নির্বাচন কমিশনের উদ্যোগে গণনা যাবতীয় প্রস্তুতিও চূড়ান্ত। আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা হবার আগে সম্ভাব্য ফলাফল নিয়ে চলছে এখন রাজনৈতিক দলগুলির মধ্যে জোরদার চর্চা। অন্তিম দফায় ভোটগ্রহণ প্রক্রিয়া শেষ হবার পর বিভিন্ন সংস্থা এক্সিট পোলের মাধ্যমে তুলে ধরেন সম্ভাব্য ফলাফল। তাতে দেখা যায় অধিকাংশ সংস্থায় উঠে আসে ভারতীয় জনতা পার্টি পুনরায় কেন্দ্রীয় সরকার প্রতিষ্ঠা হওয়ার। যদিও প্রকাশিত এক্সিট পোল মানতে নারাজ বিরোধীরা। india জোট নিজেদের মধ্যে ভোট পর্যালোচনা শেষে প্রত্যাশা করেন এবারে কেন্দ্রীয় ক্ষমতায় আসছে india জোট। প্রকাশিত এক্সিট পোল ও india জোটের প্রত্যাশা নিয়ে রাজ্য উভয় পক্ষের মধ্যে চলছে চুলচেরা বিশ্লেষণ। এক্সিট পোল নিয়ে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা তুলে ধরছেন তাদের প্রতিক্রিয়া। এ প্রসঙ্গে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিএম পলিট ব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকার বলেন, বিভিন্ন সংস্থা যেমন এক্সিট পোল দেখিয়েছে, ঠিক তেমনি আবার india জোটের তরফ থেকে সমস্ত নেতৃত্বের বৈঠক শেষে সংখ্যা দিয়েছে। যদিও তারা এক্সিট পোল বলে কিছু বলেনি। রাজ্য রাজ্য থেকে তথ্য নিয়ে তারা বলছে সরকার করবে, তাই এই নিয়ে কোনো মন্তব্য করার কিছু নেই। 4 তারিখ পর্যন্ত প্রত্যেকের অপেক্ষা করতে হবে। নির্বাচনে এক পক্ষ জিতবে, আরেক পক্ষ হারবে। যারা জিতবে সরকার তৈরি করবে, আর যারা হারবে তারা সরকার তৈরি করতে পারবে না। তাই ফলাফল নিয়ে এখন প্রত্যেকেরই আগ্রহ রয়েছে।
না, তারা যেমন এক্সিট পোল দেখিয়েছে, আবার india ব্লকের তরফ থেকে তারাও তো তাদের সমস্ত নেতৃত্বের বৈঠক শেষে তারাও তাদের সংখ্যা দিয়েছে। যদিও তারা এক্সিট পোল বলে কিছু বলেনি, তাদের নেতৃত্বের সঙ্গে কথা বলে রাজ্যে রাজ্যের তথ্য নিয়ে তারা তো হিসেব দিয়েছে, তারা তো বলছে তারা সরকার করবে। কাজেই এটা নিয়ে আলাদা করে মন্তব্য করার তো কিছু নেই। 4 তারিখ পর্যন্ত আমাদের সবার অপেক্ষা করতে হবে। এক পক্ষ জিতবে, এক পক্ষ হারবে, এক পক্ষ সরকার তৈরি করবে, আরেক পক্ষ সরকার তৈরি করতে পারবে না। কাজে তোমাদের যেমন আগ্রহ, আমাদেরও তো আগ্রহ। এই তো, এর বাইরে আর কি বলবো।
নির্বাচনের সম্ভাব্য ফলাফল নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, এ ধরনের এক্সিট পোল প্রত্যেকেই দেখে। এক্সিট পোলের অনুমান কখনো কখনো সত্যিও হয়। এক্সিট পোল অনুযায়ী স্বাভাবিকভাবে একটা অংশ উৎফুল্ল হবে, আরেকটা অংশের মন খারাপ হবে। তবে কমিউনিস্টদের কাছে নির্বাচনে লড়াই করা মানেই যে জিততেই হবে, না জিতলে সব শেষ, এরকম কোনো ভাবনা নেই। নির্বাচন মানে কমিউনিস্টদের কাছে একটা রাজনৈতিক সংগ্রাম। নির্বাচনকে ব্যবহার করে মানুষের কাছে যাওয়ার একটা সুযোগ বলে মনে করে দল।
না, একটা অংশ তো স্বাভাবিক, কারণ এরকম এক্সিট পোল সবাই দেখে, এক্সিট পোলের যা অনুমান মাঝে মধ্যে সত্যিও হয়, স্বাভাবিক। এরকম একটা দেখার পর একটা অংশ তো একটু মন খারাপ হবে, আর একটা অংশ উৎফুল্ল হবে। কিন্তু আমরা যারা বামপন্থী কমিউনিস্টরা, আমাদের কাছে নির্বাচনে লড়াই করা একেবারে জিততেই হবে, না জিতলে পরে আমাদের সব শেষ, আমরা কখনোই এইভাবে এটাকে নিই না। আমাদের কাছে এটা একটা রাজনৈতিক সংগ্রাম। নির্বাচনের যে প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমরা ম্যাক্সিমাম লোকের কাছে পৌঁছার একটা চেষ্টা, আমরা আমাদের একটা এই সুযোগ আমরা মনে করি। হ্যাঁ, অবশ্যই সেই জায়গায় জিতবার অবস্থা যেখানে তৈরি হয়, জেতার চেষ্টা তো করতেই হয়, না জিতলে পরে সেখানে দলকে টিকিয়ে রাখা, ফলোয়ারদেরকে এই ধরে রাখা কঠিন হয়, জেতবার চেষ্টা তো আছেই। কিন্তু এই এরকম রেজাল্ট হয়েছে বলে আমাদের মন খারাপ করে বসে থাকার কোনো সুযোগ নেই। লড়াই তো করতে হবে, আরও মজবুত করতে হবে। তার মধ্য দিয়ে যদি আরও দুর্বলতা চিহ্নিত হবে, যদি হয়ে থাকে, আগামী দিন যাতে এটা না হয় সেদিকে দেখতে হবে।
প্রকাশিত এক্সিট পোল প্রসঙ্গে বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বুথ ফেরত সমীক্ষায় বিজেপিকে সংখ্যাগরিষ্ঠতা দেখাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে লক্ষ্যমাত্রা এঁকেছিল আপকে বার 400 পার, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে কাজ করেছে বিজেপি, যা প্রতিফলন দেখা গেছে এক্সিট পোলে। তবে সমীক্ষাতে যা দেখানো হয়েছে 4 তারিখ 400 অতিক্রম করে নেবে।
না, দেখুন, গতকালকে যে এক্সিট পোল, যে রুঝান আমাদের সামনে এসেছে, তাতে বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন যে সমীক্ষা হয়, বুথ ফেরত সমীক্ষা, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি বা এনডিএ অ্যাবসলিউটলি মেজরিটি দেখাচ্ছে। এবং গতকালকেও আমি বলেছি যে আমাদের যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে লক্ষ্যমাত্রা রেখেছিল যে আপকি বার 400 পার, সেই সংকল্পকে সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টি সেটা আমরা সবাই মিলে কাজ শুরু করেছিলাম এবং সেই লক্ষ্যমাত্রা গতকালকের এক্সিট পোলও সেই লক্ষ্যমাত্রা আমরা দেখতে পেয়েছি। কোন কোন যে সমীক্ষা সেটা সেখানে 350, 360, 370 দেখানো হয়েছে, কিন্তু আমি মনে করি 4 তারিখ আস্তে আস্তে সেটা 400 পার হয়ে যাবে। কারণ ভারতবর্ষের মানুষ মোদিজির যে গ্যারান্টি, বিকশিত ভারতের যে গ্যারান্টি, মোদিজির উপর আস্থা রেখেছেন এবং সেই সংকল্পেই মানুষ ভোটদান করেছেন। আশা করি 400 পার যে সংকল্প সেটা বাস্তবের দিকে এগিয়ে যাচ্ছে।
এদিকে প্রসঙ্গে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, কংগ্রেস আত্মবিশ্বাসী india জোট সরকার করবে। আগেই জানা ছিল গদি মিডিয়া এরকম এক্সিট পোল করবে। মানুষের প্রতি আস্থা আছে কংগ্রেসের। কংগ্রেস জানে ফলাফল কি হতে চলেছে। তবে ফলাফল যা কিছুই হোক, ফলাফলের উপর ভিত্তি করে রাজ্যে কোথাও যাতে রাজনৈতিক হিংসা সংঘটিত না হয় তার জন্য প্রতিটি দলের রাজনৈতিক নেতৃত্বদের দায়িত্ব নেওয়ার আহ্বান জানান তিনি। কোনো ধরনের গন্ডগোল, মারপিট যাতে না হয় তার জন্য প্রত্যেককে সুনিশ্চিত করতে হবে।
কর্মী সমর্থকদের মন দুর্বল হবে।
না না, কেউ দুর্বল হবে না। আমরা আগের থেকেই জানতাম এই জিনিসগুলো করবে। কেন দুর্বল হবে? কেন কোনো দুর্বল? আমরা জানি কি হতে যাচ্ছে। আমরা মানুষের উপর বিশ্বাস রয়েছে এবং প্রচন্ড আশাবাদী যে india ব্লক দেশে সরকার গঠন করতে চলছে। আমার শুধু একটাই অনুরোধ থাকবে সমস্ত দলের নেতৃত্বের কাছে, আমরা আমাদের দলের কর্মীদের দায়িত্ব আমরা নিতে পারি। আহ্বান রাখবো বিজেপির দলের নেতৃত্ব, মুখ্যমন্ত্রী, বিজেপি সভাপতি, কমিউনিস্ট দলের বন্ধুরা, অন্যান্য তিপ্রামথার বন্ধুদের কাছে, whatever the outcome is, সুনিশ্চিত করতে হবে আমাদের যে কোনো ধরনের গন্ডগোল, মারপিট, বাড়ি ঘর ভাঙচুর যেগুলো বিগত দিনগুলোতে হয়ে আসছে সেগুলো যেন পুনরাবৃত্তি না হয়। Let us all pledge to put a full stop to all this violence, post political violence. At the end of the day, BJP is our brothers, CPM our brothers, son of the soil. কেন রক্তপাত ঘটবে? কেন বাড়ি ঘর ভাঙচুর হবে? কেন হেনস্থা হতে হবে? এই জিনিসের আমরা একটা ফুল স্টপ দিতে চাই। আমার আশা রাখবো প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে তারা যেন সেটা সুনিশ্চিত করে।
Bureau report, search India TNN.